ট্রাম্প আমাদের আলাদা করে শত্রু না, দেখতে খারাপ বলে, আর লেনিনও আমাদের আলাদা করে বন্ধু না, যিনি সমাজতন্ত্র এনেছিলেন। ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই কারোর সাথে আমাদের। আমাদের লড়াই হচ্ছে নীতির, দর্শনের, আদর্শের। আদর্শে। কোন সেই আদর্শ? কোন সেই আদর্শ? কোন সেই দ্বন্দ্ব? পৃথিবীতে সবচেয়ে বড় দ্বন্দ্বের নাম হচ্ছে সাম্রাজ্যবাদ বনাম সমাজতন্ত্রের দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের কোন দিকে আমরা থাকবো হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় কথা। এই কারণে আমরা স্লোগান দিই, সাম্রাজ্যবাদ নিপাত যাক। এই আমেরিকার বিরুদ্ধে, এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বললে আমাদের দেশে তাদের যারা পা চাটে, তারা আমাদের নিয়ে ব্যঙ্গ করে, আমরা নাকি পাকিস্তানের দালাল, আমরা নাকি দেশদ্রোহী।
কমিউনিস্ট, যাদের জন্মই মানুষের মৃত্যুর মাধ্যমে, যাদের জন্মই মানুষের মৃত্যুর মাধ্যমে। লেনিন, স্ট্যালিন, মাও সেতুং, এরা লাখো কোটি মানুষের, লাখো কোটি মানুষের প্রাণ শেষ করে তারপর কমিউনিস্ট পার্টিকে প্রতিষ্ঠা করেছে। আর কার্ল মার্কস কে? শ্রমিক, শ্রমজীবী। मालूम है ना? কার্ল মার্কস গরিব মানুষ। শ্রমজীবী হওয়ার নেতা হতে শ্রমিক হতে হবে, শ্রমজীবী হতে হবে, মৎস্য চাষকারী হতে হবে, খেতে কাজ করার হতে হবে। Who is Karl Marx? বিখ্যাত শিল্পপতি এই কার্ল মার্কস। এ শ্রমিকবাদ শিখাবে যে নিজেই শিল্পপতি, যার পরিবার শিল্পপতি। একটা বিপদ অহনো ত্রিপুরাতে আছে, এটা কমিউনিস্ট নামে। মানে ভাবে অক্ষণেই করতেছে, অক্ষণেই বেদম জীবন আইতো না, কোন স্টেট আইতো না। লাস্ট কেরালাতে সেটাও ঠিক আছে। कभी नहीं हो सकता। কারণ কি, এত মানুষের বদদোয়া, গরিবের বদদোয়া সবচেয়ে বেশি কোন পার্টি নিয়েছে তো কমিউনিস্টের নেতারা নিয়েছে। গরিব মানুষকে মিথ্যে কথা বলে, প্রবঞ্চনা করে, নেগেটিভিটি করে মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলাধুলা করেছে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ করেছে। এখানে 10,323 শেষ করেছে, তাইনারই বইন আর একটা এদিকে জন্ম হয়েছে, 26,000 পরশু দিন খাইছে, আরো 36,000 খাইবো জানি আমি, কেস চলতেছে, আইবো কদিন পরে। এই ব্যবসা মানুষের দেখতে দেখতে, এই যে ব্যবসা কি? আমি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বলি, কোনো না কোনো কাজ করো, मुझसे मदद तो तुम्हें करूंगा।
কিন্তু পার্টি করেই সংসার চালাবো এমন করলে মানুষ তোমরা মাফ করবে না। ये नहीं होना चाहिए। পার্টি আছে ভারতবর্ষে অনেক, পার্টি দিয়ে চলে না, নেতৃত্ব দিয়ে চলে। কমিউনিস্ট পার্টিদের কাছে বেশি পার্টি, একটা আরএসপি, একটা সিপিআই, একটা সিপিএম, একটা সিপিআইএম, এর কত কিছু আছে, তারপর আবার ইউনিয়ন। নেতা নেই, লিডারশিপ নেই। পুরো ভারতবর্ষে কমিউনিস্টের কোনো লিডারশিপ নেই। আর লিডারশিপ যে পার্টি নেই, সে পার্টির মধ্যে ভবিষ্যৎ নেই।
বাংলায় কথা আছে, চোরের মায়ের বড় গলা। কিন্তু আমি যেটা বলতে চাইছি, আপনাদের কাছে পরিষ্কার করতে চাইছি, আমার বলতে কোনো দ্বিধাবোধ নেই, BJP it's not a only political party. এটার জন্ম একটু জানতে হবে আপনাদের, আমি কথা বাড়াবো না। আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এখানে বলেন তো, দেশের মধ্যে আজকে সবচেয়ে বড় দল, সবচেয়ে বেশি লোকসভায় সংখ্যাগরিষ্ঠ সিট পেয়েছে বেশি বিজেপির লড়াই বলেন তো দেশের জন্য? স্বাধীনতার থেকে শুরু করুন, স্বাধীনতার পরে শুরু করুন, 60-এর দশক বলুন, 70-এর দশক বলুন, 80-র দশক বলুন, 90-এর দশক বলুন, 2000 সাল বলুন, 2010 সাল বলুন, 21 সাল বলুন, বলুন আমাকে। আমি চ্যালেঞ্জ করছি, সোশ্যাল মিডিয়ায় আমার কথা ভাইরাল হচ্ছে নিশ্চয়ই। আপনারা কি জানি বলেন তাদেরকে, ভক্ত নাকি বলেন? বন্ধুরা, এই ভক্তদেরও বলবো, থাকলে উদাহরণ দিন বিজেপির রাজনৈতিক লড়াই। কি লড়াই করেছে দেশের জন্য? স্বাধীনতার সময় লড়াই নেই? হ্যাঁ, লড়াই আছে। কি লড়াই? আমাদের দেশকে স্বাধীন করার জন্য যারা জেল খাটলেন, যারা আন্দামানে গেলেন, আমাদের দেশের স্বাধীনতার জন্য গোটা পৃথিবীতে যাকে এক ডাকে চেনে, যাকে আমরা বলি জাতির জনক, 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হবার পর 48 সালের 30শে জানুয়ারি কাছ থেকে গুলি করে মহাত্মা গান্ধীকে খুন করলেন, এই লড়াই তাদের আছে। অদ্ভুত লাগে না? 48 সালের 30শে জানুয়ারি গান্ধীজিকে খুন করলেন, 2020 সালের 30শে অক্টোবর গান্ধীজির গলায় মালা দিচ্ছেন। কোথায় যাবেন? নতুন প্রজন্মের কাছে কি শিক্ষা দেব আমরা? আমার ক্লাস 11 ক্লাসে পড়া মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, "বাবা, ইতিহাসে তো পড়েছি মহাত্মা গান্ধীকে যারা খুন করেছে তারা আরএসএস, এই আরএসএসের দলই তো বিজেপি, এই বিজেপি আবার গান্ধীজিকে নিয়ে এত মাতামাতি করছে, ব্যাপারটা কি?" কেমন লাগে না? এই দেশে কোনো লড়াই করেনি, একটা কাজ করেছে, ইতিহাস বিকৃতি। কোনো লড়াই নেই। 1920 সাল আরএসএস নাগপুরে জন্ম। নাগপুরে জন্মের পর আমাকে কেউ দেখাতে পারবেন যে আরএসএস আমাদের এই দেশের জন্য, আমাদের সংবিধান রক্ষার জন্য, আমাদের ভারতবর্ষে কোনো গরিব মানুষের জন্য, আমাদের কোনো চটকল বন্ধে খোলার দাবিতে লড়াই করেছে, কোনো সুতাকল খোলার দাবিতে লড়াই করেছে? মহারাষ্ট্রে 1930 সালে আমাকে বলছিল পলাশ মঞ্চে বসে যে আমি একটা লেখার মধ্যে লেখার চেষ্টা করেছিলাম স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা। আমাকে যদি স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা বলতে বলেন, আমি অন্তত সবটা তো জানিই না, কিন্তু বলতে গেলে আমারও কয়েক ঘন্টা লাগবে। কিন্তু কেউ কি বলতে পারবেন স্বাধীনতা আন্দোলনে আরএসএসের ভূমিকা? নাই। চোরের মায়ের বড় গলা, দেশপ্রেমী। 15ই আগস্ট তেরঙ্গা পতাকা কাঁধে নিয়ে গোটা আগরতলা চষে বেড়ায়, কি স্লোগান দেয়? জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। স্বাধীনতা আন্দোলনে ভূমিকা নাই। আমি যখন এই কথা বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, সোশ্যাল মিডিয়ায় তাদের বন্ধুরা কেউ কেউ আমাকে ব্যক্তিগত অ্যাটাক করবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় স্লোগান দেওয়া তাদের কাজই হচ্ছে ব্যক্তিগত অ্যাটাক, আক্রমণ করা। সামনে তর্কে পারবে না, দর্শনে পারবে না, কি করবে? পেছন দিয়ে ছুরি চালিয়ে দাও। নবারুণকে পিছন দিয়ে গিয়ে বাড়িতে ঢুকে অ্যাটাক করে তার পিঠের মধ্যে চাবুক লাগিয়ে দাও। পলাশ খোয়াই যাওয়ার সময় তার বাড়িতে পারলে ধমক দিয়ে দাও, তুমি ডিওয়াইএফ করলে। বন্ধুরা বলছিল আসার সময়, আমতলী এলাকার কমরেডরা, নাম বলছি না, বললে আবার তাদের ক্ষতি হয়ে যাবে, এলাকায় গেলে পরে ধমক দিচ্ছে। একটাই রাস্তা, ধমক। দর্শনে পারবে না তারা, লড়াইয়ে পারবে না, কথা বলে পারবে না, তাদের হাতে যুক্তি নেই, তাদের হাতে মাল মশলা নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, মাল মশলা নেই। 1920 সালে তৈরি হলো, স্বাধীনতা আন্দোলনে ভূমিকা নেই। 47 সালে ভারত স্বাধীন, 48 সালে গান্ধীজির হত্যা, 30শে জানুয়ারি। গান্ধীজির হত্যার পর আরএসএস গোটা দেশে নিষিদ্ধ। তখন তাদের নেতা দীনদয়াল উপাধ্যায়, আমি অনুরোধ করব সুযোগ হলে পড়ে দেখবেন ইতিহাস। দীনদয়াল উপাধ্যায়কে চিঠি লিখলেন আমাদের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল। এই আরেকটা, আমি হাসি পাই মাঝে মাঝে, আমি সোশ্যাল মিডিয়া ঘাঁটি আর হাসি, আপনাদের কেমন লাগে আমি জানি না। আবার বল্লভভাই প্যাটেলকে মালা দিচ্ছে। বল্লভভাই প্যাটেলের চিঠি যদি কারোর সুযোগ হয় খুলে পড়ে দেখবেন, আপনি গুগল সার্চ করলে পাবেন বল্লভভাই প্যাটেল যে চিঠি দিয়েছিলেন দীনদয়াল উপাধ্যায়কে। চিঠিতে বলছেন, তোমাদের নিষিদ্ধ করা হলো, তোমরা যেই কাজ করেছো এই কাজে তোমাকে দেশে কাজ করতে সুযোগ দেওয়া যায় না। নিষিদ্ধ হলো আরএসএস। এই আরএসএস গিয়ে আবার মুসলেকা পা হাত ঘষা শুরু করলো, আমাদেরকে দয়া করে উইথড্র করেন, আমরা আর হিংসা করব না, আমরা ভারতবর্ষে এমন কোনো কাজ করব না, আমরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না, আমরা শুধু সংস্কৃতি নিয়ে থাকবো, ধ্যান জ্ঞান নিয়ে থাকবো, লাঠিখেলা নিয়ে থাকবো, হাফ প্যান্ট পরে একটু মাঠে খেলাধুলা করব, আমাদেরকে এই করতে দিন, আমরা রাজনীতির অঙ্গনে যাব না, আমাদের থেকে ব্যানটা উইথড্র করে নিন। বল্লভভাই প্যাটেল জওহরলাল নেহরুর সাথে আলোচনা করে দয়া করে ব্যান উইথড্র করলেন। আরএসএস তাদের কাজের ধারা পাল্টে নিল, নতুন দল তৈরি হলো জনসংঘ। যেই শ্যামাপ্রসাদ নিয়ে তারা এত নাচানাচি করছে, তৈরি করলেন জনসংঘ।
একই রইল। আমাদের বাচ্চারা যেমন মেলার থেকে মুখোশ কিনে চেহারাটা পাল্টায়, কখনো বাঘ সাজে, কখনো সিংহ সাজে, কখনো খরগোশ সাজে, মজা করে মাদের ঠাকুমাদের ভয় দেখায়। ওই আরএসএস ঠিক আছে, মুখোশ পাল্টিয়েছে, জনসংঘ রাজনীতির আঙ্গিনায় এলো, লড়াই করলো, মানুষের জন্য কথা নেই। এজেন্ডা কি? একটু সময় নিচ্ছি, ক্ষমা করবেন। এজেন্ডা কি? না, সবাইকে রেশনে চাল দিতে হবে, চিনি দিতে হবে, লড়াই নাই। বেকারদের কাজ দিতে হবে, লড়াই নাই। শিক্ষা দিতে হবে, লড়াই নাই। নারীদের অধিকার দিতে হবে, লড়াই নাই। তফসিলিদের অধিকার দিতে হবে, লড়াই নাই। কাজের অধিকারকে সংবিধানে মৌলিক অধিকার হিসেবে লিপিবদ্ধ করতে হবে, লড়াই নাই। লড়াই কি জনসংঘের? One point programme. আমরা একটা দেশ চাই, দেশ হচ্ছে হিন্দুর দেশ। আমরা একটা দেশ চাই যেখানে কাশ্মীরের বিশেষ অধিকার থাকবে না। আমরা একটা দেশ চাই যেই দেশ থেকে সমস্ত হিন্দু বাদ দিয়ে যারা আছে তাদেরকে তাড়িয়ে দিতে হবে। আমাদের ভারতবর্ষ এই কারণে স্বাধীন হয়েছিল, আমাদের সংবিধান এই কারণে রচিত হয়েছিল। 1 বছর 3 মাস 56 দিন সময় নিয়ে চর্চা করে সংসদে আমাদের আম্বেদকর সাহেবরা এই সংবিধান তৈরি করেছিলেন, সংবিধানের মুখবন্ধ লিখেছিলেন। এই সংবিধানের মুখবন্ধের মধ্যে যে কথাগুলো আছে, আমাদের যে তেরঙ্গা ঝান্ডা আছে, এই তেরঙ্গা ঝান্ডার তারা বিরোধিতা শুরু করলেন, আমাদের সংবিধানের তারা বিরোধিতা শুরু করলেন। ইন্টারেস্টিং জায়গা। সংবিধান মানে না, তেরঙ্গা ঝান্ডা মানে না, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলন তারা মানে না। কি চায়? দেশকে অন্যরকম দেশ তৈরি করব, সংবিধানটাকে পাল্টে দেব, দুমড়ে মুচড়ে দেবো। সেদিন থেকে কাজ শুরু করেছে জনসংঘ। এই জনসংঘ 1977 সালে জনতা দলের সরকারের সাথে যুক্ত হয়ে সরকারে মন্ত্রী হয়েছে তিনজন। ওখানে গিয়ে আবার লড়াই। একদল বলছে এই সংবিধান যেভাবে আছে এভাবে আমরা সরকার চালাবো, তারা বলছে না, আমাদের কথা শুনতে হবে, সংবিধানের কিছু কথা পাল্টে দিতে হবে। লাগালাগি মারামারি ভিতরে সরকার ছেড়ে চলে এলেন জনসংঘ। 80-র দশকে নতুন দল তৈরি করলেন ভারতীয় জনতা পার্টি। অটল বিহারী বাজপেয়ী, আদবানি, এরকম আরও কয়েকজন মিলে ভারতীয় জনতা পার্টি 80-র দশকে তৈরি হয়েছে। আমি জিজ্ঞেস করি, 80-র দশকে তৈরি হওয়ার পর একটা ঘটনা কেউ বলতে পারবেন, ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে, ধর্মনিরপেক্ষতা রক্ষার প্রশ্নে, গণতন্ত্র রক্ষার প্রশ্নে, যুবকদের কাজের দাবিতে, ছাত্রদের শিক্ষার দাবিতে, কোনো বিশ্ববিদ্যালয় তৈরি করার দাবিতে কোনোদিন লড়াই করেছে? যদিও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখন বলছে লড়াই বলে দরকারই নেই, আপনা আপনি হয়ে যাবে, আপনি আপ। এখন তো দেখছি সব আপনি আপ হচ্ছে না, ওর দলের বিধায়করাই লড়াই করছে। এটা হচ্ছে ওদের ব্যাপার, আমি এটা নিয়ে কথা বলতে চাইছি না। আপনি আপ, নতুন শব্দ শিখলাম, আপনি আপ। আরে জন্মের পর শিশু না কাঁদলে মা পর্যন্ত দুধ দেয় না।
পুজোর সময় আমরা দেখেছি বাবার আঁচল ধরে বসে থাকতাম, "বাবা, এবার এই জামা দিতে হবে, না হলে হবে না।" আর বলবে, বলতে আপনি আর স্কুলের প্রধান শিক্ষককে আমরা যদি আগে ছুটি না চাইতাম, তখন মনে হতো ছুটি, ও প্রধান শিক্ষককে চিঠি দিতাম, "স্যার, আমাদের আজকে ঝুলন যাত্রা, অর্ধেক স্কুলের উপর ছুটি দেন।" দাবি করলে তারপর ছুটি দিত। উনি বলছে, "আপনি আপ।" কি বলবেন? না, কোনো লড়াই নেই। এই বিজেপি দলের ভারতবর্ষে কোনো লড়াই নেই। লড়াই একটা আছে, সেই লড়াইয়ের নাম হচ্ছে রাম মন্দির তৈরি করতে হবে। লড়াই একটা আছে, সেটা হচ্ছে কাশ্মীর থেকে 370 ধারা তুলে দিতে হবে। লড়াই একটা আছে, সেই লড়াই হচ্ছে তফসিলি অংশের মানুষ যারা, নারী অংশের মানুষ যারা, আমাদের যে মনুস্মৃতি আছে, সুযোগ হলে পড়বেন, আমিও পড়িনি সবটা, ব্রাহ্মণের ছেলে হলেও পড়িনি, মাঝে মাঝে ঘেঁটে দেখি বাড়িতে আছে। পড়লে পরে দেখবেন গা শিউরে উঠবে, গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই মনুস্মৃতিকে আঁকড়ে তারা আবার আগের যুগে ফিরিয়ে নিয়ে দিতে চায়। ওই আপনারা যে বিদ্যাসাগরের ছবি দিয়েছেন, রামমোহনের ছবি দিয়েছেন, এই রামমোহন বিদ্যাসাগরকে তারা ভুলিয়ে দিতে চায়। কারণ একজন বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, আরেকজন সতীদাহ প্রথা দূর করেছিলেন। ওরা চাইছে আবার বিধবা বিবাহ প্রচলন হোক, উঠে যাক, আবার সতীদাহ প্রথা আসুক। আমাদের পৌষালীরা যে মাঝে মাঝে জিন্স টিন্স পরে, এটা তাদের খুব একটা পছন্দ না। বাধ্য হয়ে এখন মুখোশ পরে আছে, মুখোশ, ওই যে প্রথম থেকে মুখোশ পরার চরিত্র, কখনো আরএসএস, কখনো জনসংঘ, কখনো বিজেপি। এর নাম হচ্ছে বিজেপি। দেশের জন্য কোনো লড়াই নেই, একটা লড়াই, এই লড়াই হচ্ছে আমাদের দেশের সংবিধানটাকে ভেঙে টুকরো টুকরো করে দাও। তাই বন্ধুরা, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা যদি দর্শনগতভাবে, দৃষ্টিভঙ্গিগতভাবে বিজেপিকে মোকাবেলা করতে না পারেন, আইডিওলজিগতভাবে বিজেপিকে মোকাবেলা করতে না পারেন, it's not a political party. মগজ দিয়ে এই দলটাকে মোকাবেলা করতে হবে।